এমন অসংখ্য পরিবার দেখাতে পারবো যেই পরিবার তার সন্তানের কথায় পিতা হেদায়েত পেয়েছে। সম্মানিত উপস্থিতি, কাজেই বুঝতে হবে সবকিছু যে একটা মুসলিম পরিবার কেমন হবে, একটা যুবক তার আচরণ কেমন হবে, এই প্রসেসিংটা শুরু হবে পিতামাতার বিবাহের আগ থেকে শুরু করে। এখন যারা সন্তানকে বিবাহ করাবেন, মেয়ে গরিব হোক, কিন্তু একটা মানুষের বাচ্চা বাড়িতে নিয়ে আসেন। সর্বপ্রথম তাকে জিজ্ঞেস করেন সে কোরআন তেলাওয়াত করতে জানে কিনা, ইসলামী ধারণা তার আছে কিনা, ধর্মের প্রতি তার অনুরাগ বিরাগ কিরকম, এটা যাচাই করেন। তাহলে একটা সুখী সমৃদ্ধ শান্তিময় পরিবেশ আপনার বাড়িতে পাবেন। যখন আপনি টাকাকে প্রাধান্য দিবেন, যখন আপনি সম্ভ্রান্ত পরিবারকে প্রাধান্য দিতে চাইবেন, যখন আপনি বিনিময়ে আপনার পুত্রবধূকে বাড়িতে নিয়ে আসবেন, তখন কিন্তু এই সুখ শান্তি পরে আর আশা করতে পারবেন না। কাজেই ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে পারিবারিক যে মূল্যবোধ, পারিবারিক যে দায়িত্ব, পারিবারিক যে গঠনতন্ত্র, এইটা আপনাকে বিবাহের আগ থেকেই সতর্ক হয়ে একটা পরিবার গঠন করতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে আমরা বলতেছিলাম যে আল্লাহর পক্ষ থেকে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে সন্তান। এই নিয়ামত উপহার পাওয়ার প্রথম কাজ হচ্ছে শুকরিয়া আদায় করা, আর দ্বিতীয় কাজ হচ্ছে সেই নিয়ামতকে কি করতে হবে? সংরক্ষণ করতে হবে। পেলাম, শুকরিয়া আদায় করে ছেড়ে দিলাম, এই নিয়ামতের মূল্য থাকবে না। নিয়ামত পেতে শুকরিয়া আদায় করতে হবে এবং সেই নিয়ামতকে সংরক্ষণ করে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবা'হুম যুররিয়াতাহুম বিঈমানি আলহাকনা বিহিম যুররিয়াতাহুম। যারা ঈমানদার এবং যাদের সন্তানরা ঈমানে তাদের অনুগামী, আমি তাদেরকে পিতৃপুরুষের সাথে মিলিত করে দেব। পবিত্র কোরআনের সূরা তুরের 21 নম্বর আয়াত। এই আয়াতের তাফসীর ইবনে জাকারিয়া, আমি যেটা দেখেছি যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনি এই আয়াতের ব্যাখ্যায় বলছেন যে কোন ব্যক্তি যদি নেককার সন্তান পৃথিবীতে রেখে চলে যায়, নেককার সন্তান পৃথিবীতে সংরক্ষণ করে চলে যায়, তাহলে ওই পিতা যদি জান্নাতি হয় তো ওই সন্তানের মাধ্যম দিয়ে ও সন্তান যে হাঁটবে, দ্বীনের পথে হাঁটবে, তার সন্তান আসবে, প্রত্যেক পিতৃপুরুষকে জান্নাতে আল্লাহ তাদের একত্রিত করে মিলিত করে দেবেন। কাজেই আমাদের সম্পর্ক শুধু মৃত্যুর মাধ্যম দিয়ে হারিয়ে যাবে না। এই পিতা পুত্রের সম্পর্ক, এই মা মেয়ের স্নেহময় সম্পর্ক, এই সম্পর্ক আল্লাহ জান্নাত পর্যন্ত রাখবেন। বিনিময়ে কি হতে হবে? উভয়কেই ইমানদার হতে হবে, মুত্তাকি হতে হবে, উভয়কেই জান্নাত পেতে হবে। তাহলে তাদেরকে আল্লাহ সেখানে লিখে দিবেন।
তার পিতা, তার দাদা মুত্তাকি হয়ে কবরে চলে গিয়েছে, জান্নাতের উচ্চ মর্যাদা লাভ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দান করেছেন এবং তাদের রেখে যাওয়া নাতি, নাতনি, সন্তান, বংশগত ওরস যাদেরকে রেখে যাচ্ছে, এই যে নিয়ামত তারা সংরক্ষণ করে গেল দ্বীনি পরিবেশে, একটা তাকওয়াশীল পরিবেশ তৈরি করে দিয়ে গেল, এই তাকওয়ার পথে হেঁটে তাদের যত আত্মীয় থাকবে, সকল নাতি নাতনির সিলসিলা সকলকে আল্লাহ জান্নাতে একত্রিত করে মিলিত করে দেবে।